আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সর্ববৃহত্তম দল। এই দল নিরপেক্ষ নির্বাচন হলে বাংলাদেশে প্রত্যেকবার ক্ষমতায় আসে। আজকে দীর্ঘ সতেরো বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে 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 আপনারা জানেন যে বিএনপির যে ক্ষতি হয়েছে, বাংলাদেশের সমস্ত দল মিলে যে ক্ষতি হয়েছে তার চাইতে অনেক বেশি ক্ষতি বিএনপির হয়েছে। বিএনপির বিরুদ্ধে একটি গোষ্ঠী চক্রান্ত করছে, যারা ক্ষমতায় আসতে পারবে না তারা ষড়যন্ত্র চক্রান্ত করে এই যে নির্বাচনের যে ডেট এটাকে কিভাবে পিছাবে এই জন্য চক্রান্ত করছে। আমাদের দাবি, বাংলাদেশে এখনকার যে পরিস্থিতি খুবই খারাপ পরিস্থিতি। এই যে ইন্টেরিয়র গভর্নমেন্টে যারা আছেন তারা কোনো কিছুই সামাল দিতে পারছে না। যেখানে এখানে মব হচ্ছে, খুন হচ্ছে, গুম হচ্ছে, সেখানে তাদের কোনো কোনো রকম তারা কোনো অ্যাকশন নিচ্ছে না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন, আমরা বিএনপির যদি কেউ অন্যায় করে থাকে আমরা তাকে পানিশমেন্ট দেই, কিন্তু যারা ক্ষমতায় আছেন তাদের তো দায়িত্ব আছে, তারা এগুলো বেছে বেছে তাদেরকে ধরবে। বিএনপি তো মানা করে নাই, কাজেই বিএনপির সাথে চক্রান্ত করে লাভ নাই। আমরাও আমরা পায়ে পাড়া দিয়ে কোনো কারোর সাথে ঝগড়া করতে চাই না। এই জুলাই আগস্টের আন্দোলনে বিএনপি এই আন্দোলন দীর্ঘ সতেরো বছর যাবৎ করে আসছেন এবং সেখানে এসে আজকে এখানে এই অবস্থায় এসেছে। অন্যান্য দল যারা এই আন্দোলনে ছিল তাদেরকেও আমরা সাধুবাদ জানাই, আমরা কাউকে ছোট করি না। কাজেই ছোট ছোট কিছু দল আছে তারা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায়। বিএনপি ঝগড়া করতে পারে না, বিএনপি সকলকে নিয়ে রাজনীতি করতে চায়। বিএনপি দল মত নির্বিশেষে সকলকে নিয়ে আগামীতে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের আমরা আশা করি। একটি নির্বাচিত সরকার ছাড়া এ দেশ কোনো রকমেই শৃঙ্খলা আসবে না।
আপনারা নিশ্চয়ই দেখছেন মিটফোর্ডে হত্যাকাণ্ডে যে হত্যা হত্যাকারী তাকে এনসিপির মিছিল থেকে গ্রেপ্তার করা হয়েছে। আবার বিএনপির উপরে হামলাকারী যারা, তারা ওখানে অংশগ্রহণ করেছে। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি জামাত, শিবির, এনসিপি সহ অন্যান্য অনেক সংগঠন বিএনপির নামে, বিএনপির শীর্ষ নেতা, আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, তার সম্পর্কে কটূক্তি করেছেন। আজকের আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, তাদেরকে নিঃশর্ত ক্ষমা চেতে হবে। তারেক রহমান সম্পর্কে যে কটূক্তি করেছেন, কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, তাদেরকে নিঃশর্ত ক্ষমা চেয়ে জনগণের কাতারে আসতে হবে, আর না হয় এর জবাব আমরা রাজপথে দিয়ে দেব।
সারা বাংলাদেশে গোপন তৎপরতার অংশ হিসেবে গুপ্ত সংগঠন সারা বাংলাদেশে মব সৃষ্টি করার লক্ষ্যে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এবং অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটার কারণে সারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত সারা বাংলাদেশের বিক্ষোভ কর্মসূচির অংশ হিসেবে বরিশাল মহানগর ছাত্রদলের আজকের এই বিক্ষোভ উত্তর কর্মসূচির সমাবেশ চলছে। আপনি জানেন সারা বাংলাদেশের একটি খুব খুচরো সংগঠন বলি আমার ভাষায়, খুচরো সংগঠন সে মব সৃষ্টি করে আমার জাতীয়তাবাদী ছাত্রদল এর মব সৃষ্টি পায়তারা করতেছে, জাতীয়তাবাদী ছাত্রদলের উপর চাপিয়ে দেবে। কিন্তু জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সজাগ আছে, যে কোনো রকমের অপচেষ্টার বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আমরা এতদিন সয়ে গেছি, কারণ আপনারা জানেন জুলাই আগস্টের আন্দোলন আমরা তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে এই আন্দোলন ত্বরান্বিত করছি। আমরা কোনো কারণে তাদের মনে ব্যথা দিতে চাই না, কিন্তু তারা যদি আমাদের পায়ে পাড়া দিয়ে লাগতে আসে, আমাদের তাদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দেবো। বরিশাল মহানগর ছাত্রদল বসে থাকবে না, তাদেরকে পথে রাজপথে প্রতিহত করবে বরিশাল মহানগর ছাত্রদল।